বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নিয়ে কদু দিয়ে গুটিয়ে নাও, এক রমি লাগে। আর ওই চারশো টাকা দামের আল্লাহ দিয়ে চালির হুর হুরে ভাত ও খাওয়াইয়ে যদি কিসের মাঠে দিয়ে দুই কপ দেবে, একবার পেশাব করবে, আর ভাবতেছি না বাড়ি যেতে হবে। নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে রাখছে। দেখেন একই মাছ, একই শৈল মাছ, বড় মাছ বড় শলির একদম, ছোট শলির টাকি মাছের আর একদম। দুই কেজি ওজনের শৈল বড় লোক এসে দুই হাজার টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় সিন দিন ভরে পাইছে তিনশো টাকা। ওর জীবনেও কি শলির স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নিয়ে কদু দিয়ে গুটিয়ে নাও, এক রমি লাগে। আছে না নাই? চারশো টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চল্লিশ টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চারশো টাকা দামের চাউল সবাই খাওয়াইলে কাজ হইতো না, কারণ চল্লিশ টাকা দামের গাবের আঠির মতো মোটা মোটা চাউল কৃষক মেহনতি মানুষ তারা গলা সমান খাইয়া সকালেতে দুপুর পর্যন্ত কোদাল কোপাবে, কমে না, ঠিক না? আর গাদাইয়ে ভাতরের মতো বডি থাকে। আর ওই চারশো টাকা দামের আল্লাহ দিয়ে চালির হুর হুরে ভাত ও খাওয়াইয়ে যদি কিসের মাঠে দিয়ে দুই কপ দেবে, একবার পেশাব করবে, আর ভাবতেছি না বাড়ি যেতে হবে। তাহলে কি দেশের এই ধান ফান লাগালাগি কাজ কাজ কামাতো? কি সুন্দর ভাগ করে দিয়েছে, বলতে গেলে রাত কেটে যাবে। আল্লাহ পাক নিজেই বলছেন, লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সারা দুনিয়ার সব পানি কালি হবে, সমস্ত গাছগুলো কলম হয়ে যাবে। তোমরা সবাই মিলে আল্লাহ পাকের কুদরতগুলো এমন করে এক একটা করে বর্ণনা দিবার লাগবা, সারা দুনিয়ার কলম কালি শেষ হয়ে যাবে, আবার বানানো হবে, আবার শেষ হবে, তবু আমার কুদরত লিখে শেষ করতে পারবা না। তিনি আমাদের রব, তিনি আমাদের, এই রবটা আল্লাহর খুব পছন্দ হয়েছে বিদায় কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা নয়শো সাতান্ন বার রব শব্দ ব্যবহার করেছে। শরিয়াতের যে বিধানগুলো আল্লাহ বেশি জরুরি মনে করেছেন সেইগুলো নিয়ে বেশি আলোচনা করেছে। নামাজের পরে আল্লাহ পাক সবচেয়ে বেশি আলোচনা করেছে শরীয়তের বিধানের মধ্যে জিহাদের আলোচনা। জিহাদ ছয়শো বিরাশি বার, নামাজ মাত্র বিরাশি বার, আর জিহাদ ছয়শো বিরাশি প্রয়োজন বেশি। এখন রেডি থাকেন, এনি টাইম এভরিডে, যে কোনো দিন যে কোনো সময় যে কোনো বৎসর এসে পড়তে পারে। আপনাদের এতদিন যে লড়াই টড়াই করছেন, বিভিন্ন কিছু নিয়ে করছেন, তার আর নাম কব না। এবার যে যুদ্ধ আসতেছে, এই যুদ্ধ আসলে আসবে কাফের মুশরিকের সাথে ঈমান আর ইসলামের যুদ্ধ, ঠিক আছে না? বাংলাদেশ স্বাধীন করা আপনাদের জন্য জরুরি ছিল। মুরব্বীরা সে সময় যারা লড়াই করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তাআলা হায়াত বাড়ায় দিক সুস্থভাবে। যারা মারা গেছে আল্লাহ তাআলা তাদেরকে শহীদি দরজায় জান্নাতি করুক, এ দোয়া তাদের জন্য করব। বাকি এটা ভূখণ্ড নিয়ে একটা লড়াই। আর এবার যদি আসে, আসতেছে ইনশাআল্লাহ ঈমান আর ইসলামের বিপক্ষে কাফের মুশরিকের লড়াই, কাফের মুশরিকের বিপক্ষে ঈমান ইসলামের লড়াই। এই যুদ্ধে নারী পুরুষ সকলের জন্য ফরজে আইন হয়ে যাবে, বেশি দেরি নেই। আল্লাহ পাক ছয়শো বিরাশি বার আলোচনা করেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দায়িত্ব ছিল কি? হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। ওই আল্লাহ তিনি যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন এই দায়িত্ব দিয়া, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, কোরআন শরীফের সব আয়াতগুলো উম্মতকে পড়ে শোনাবে, উম্মতকে শিখায় দেবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, আর এই কিতাব তাদেরকে শিক্ষা দেবে। ওয়া ইউযাক্কিহিম, নবীর দায়িত্ব, তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে, এই নষ্ট চরিত্রকে চিকিৎসা করে সুস্থ করে দেবে। ওয়া ইউযাক্কিহিম ওয়ায়ুযাক্কিহিম হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং তাদেরকে হিকমত শিক্ষা দেবে। হিকমতের অনেক লম্বা ব্যাখ্যা, সময় লাগবে, সংক্ষেপে বোঝেন হিকমত শিক্ষা দেবে। ওয়া ইউআল্লিমুহুমুল হিকমা। আল্লাহ, আপনারা তো মনে করেন যে আর বাতাস খাইয়ে ভিটিয়াটা খাইয়ে চলে গেলে, এই যে কোদাল কোয়া নিচ্ছে কষ্ট করে নিয়ে গেছে আগাগোড়া, দুইটা টাকা দিয়ে সারা বছর সমালোচনা করে। বক্তারা হায়াত বেঁচে খায়, কত খাবার অজের আগে খাইলে অজ করতে পারি না, পেট ফুলে ওঠে। অজের পরেই নামিয়ে খাবো, অত তাড়াতাড়ি খিদে লাগে না, সামনে আসে এক লোকমা খেয়ে চলি, পেটের চাহিদা তো থেকে যায়। ভাতের অভাব নেই, খাবারের অভাব নেই, গাছে খাবো খাতি পারি না, আস্তে আস্তে শুয়ে যাই। আল্লাহ তো সব পুরো তিরিশ পারা কোরআন শরীফই নবী আমাদের কাছে পুঙ্খানুপুঙ্খ পৌঁছে গেছে, এর মধ্যে একটু কম রাখে নাই, ঠিক কিনা? এবার এর মধ্য থেকে যে যে আয়াতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলো বেশি প্রয়োজন মনে করছে, ওই জায়গা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অর্ডার করছে, এই কথাগুলো বলো, এই কথাগুলো বলো, এইগুলো বলো, বেশি বেশি বলো। এই বলরে আরবিতে কয় কুল, বলর আরবি কি? কুল মানে বলো।
খুঁজে দেখবেন কোরআন শরীফের ভিতরে, এতদিন না খুঁজলে আজকে যে খুঁজবেন, অথবা গুগলে সার্চ দেন আরবিতে লিখে লফজ কুল কাম্মার রাফিল কোরআন, কুল শব্দ কোরআন শরীফের ভিতরে কতবার আসছে এই বিলটা সার্চ দেন, এখনই বেরিয়ে আসবে তিনশো বত্রিশ বার। তিনশো বত্রিশটা বিষয় আল্লাহ পাকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এজন্য নবী পাককে বলছে এগুলো বলো, এগুলো বলো। যেমন কুল আউযু বিরাব্বিন নাস, এ জায়গা কুল আছে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আছে। কুল হুয়াল্লাহু আহাদ, কুল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল আছে। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কুল কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এমন করে তিনশো বত্রিশটা কুল আসছে যে বিষয়গুলো অতি জরুরি, আল্লাহ নবীকে অর্ডার করছে বলো। আমি তার থেকে একটা কুল পড়ছি, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনারা বলেন, সাক্ষী দেন, জবাব দেন, শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষ সমান হতে পারে? একটু বলেন না, পারে? পারে নার ভিতরে বেশ কম কি? শিক্ষিত মানুষের দাম বেশি না অশিক্ষিত মানুষের? মূর্খের দাম বেশি না শিক্ষিতর দাম বেশি? শিক্ষিতর দাম বেশি। আল্লাহ পাক বলেন হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, চক্ষুওয়ালা আর অন্ধ লোক, অন্ধ লোক আর চক্ষুওয়ালা যেমন সমান হতে পারে না, জীবিত মানুষ আর মরা মানুষ, মরা মানুষ আর জীবিত মানুষ যেমন সমান হতে পারে না, জাননেওয়ালা আর না জাননেওয়ালাও সমান হইতে পারে না। তোমাদের কাছে জিজ্ঞাসা করলে তোমরা বলবা শিক্ষা লাগে কোন শাগে, এই বস্তা বস্তা সার্টিফিকেট আর তৈরি ঘুরে বেড়ায়, কোনো আনে চাকরি হয় না, এ হরিয়ে লাভ কি? তার চাইতে সময় থাকতে কেন অটো কিনে সময় যায়। তোমাদের কাছে জিজ্ঞাসা করলে তোমরা বলবা শিক্ষা দীক্ষার কোনো দাম নাই, টাকারই দাম, ধন দৌলতের দাম। তোমরা এমন জবাব দিতে পারো, এজন্য আল্লাহ পাক নিজেই জবাব দিয়ে দেয়, আল্লাহ অ্যান্সার দিয়ে দিচ্ছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ পাকের কাছে গোটা মানব জাতির মধ্যে ওই মানুষগুলো সম্মানী। বলে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা ইমানদার, এ বলেন যারা, তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কত বেশি? সারা পৃথিবীর যত বেঈমান রাজা আছে, সারা পৃথিবীর যত বেঈমান প্রেসিডেন্ট আছে, প্রধানমন্ত্রী আছে, সারা দুনিয়ার সমস্ত বেঈমান এমপি মন্ত্রী যত আছে, সারা দুনিয়ার সমস্ত বেঈমান শিক্ষিত যত আছে, সবগুলোকে উঠাইয়া এক পাল্লায় রাখবেন, দাড়ি পাল্লার এক পাল্লায় রাখবেন। আর আপনাদের এই গ্রামের, এই নহাটা গ্রামের একেবারে নিতান্ত ফেলাইনি একটা মানুষ, ওই লোকটা কলেমা পড়ছে লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমা পড়া ফকির মানুষটারে আরেক পাল্লায় রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সবাই রে যে পাল্লায় রাখছো তার চেয়ে আমার ফকিরের পাল্লার ওজন বেশি। বর্তমানে দুনিয়া আছে না ধ্বংস হয়ে গেছে? কথা কন, আছে? এটা দুনিয়া বর্তমানে আছে, খুব ডেভেলপ ভাবে আছে, খালি প্রযুক্তি আর প্রযুক্তি, ডবল রাস্তা, তিন ডবল, দোতলা তিনতলা রাস্তা। আগে আমাকে কুটিকালে এক কলি মাইনি নিয়ে কঠিন ছিল না, রাস্তা আবার দোতলা তিনতলায় করে ওইটা, তা কোনটা দিয়ে চলে আর কোনটা তলে পড়ি তাই এর একটা ভয় ছিল না। ঢাকা শহরে যাইবেন, ফ্লাইওভার একতলা দোতলা তিনতলা রাস্তা। বাঙ্গার মোড়ে যাবেন, যাইয়া রাতির বেলা দিনের বেলা হারায় যাবেন ঘুরতি ঘুরতি, কুলিয়া সুরের মতো। কুলিয়া সুর যদি পেঁয়াজ খাইয়ে যায় তখন মধ্যে বাইরেও নিয়ে জানো লাভুদু মা তাবুদু লাম তো মাবুদু লাভুদু মা তাবুদু, এর মধ্যে খালি ঘুরতি তারে তাই বাঙ্গার মোড়ের পেঁয়াজ। আল্লাহু আকবার। এ দুনিয়ার মানুষ ভালো করে জেনে নাও, সারা দুনিয়ার সব শিক্ষিত পণ্ডিতরে এক বস্তায় রাখবা, এক পাল্লায় রাখবা, একজন ইমানদাররে আর এক পাল্লায় রাখবা। বর্তমানে শিক্ষার শীর্ষে চলে গেছো, মঙ্গল গ্রহে যাও তোমরা, চাঁদের দেশে যে জায়গা ভাগ করা শুরু করে দেছো, মধ্য আকর্ষণের স্টেশন বানাইয়া সে জায়গা তোমরা যাইতেছো, তোমরা মহাকাশকে বিভিন্ন ড্রোন দিয়ে মহাকাশে তোমরা সৌরজগৎ আবিষ্কার করতেছো, এগুলো খুঁজে খুঁজে বের করতেছো। তোমাদের বুদ্ধি আছে, ছয় মাইল মাটির নিচে কি আছে বলে দিতে পারো, মাটি ধরে নাকে শুকে বলতে পারো এই মাটির ধারণ ক্ষমতা কেমন, কততলা বিল্ডিং সে সহ্য করতে পারবে, ব্রিজ বহন করতে পারবে কি পারবে না। সল্টেস সল্টেস মাটি পরীক্ষা করে এগুলো বলে দিতে পারো। কত তোমাদের জ্ঞান। হাঁস লাগে না, মুরগি লাগে না, ডিম বানাই ফেলতেছো, কি সুন্দর এই চায়না পাল্টি। ও কিন্তু ভয়ই লাগতেছে, কি বানাচ্ছি কি বানানো শুরু করে দেওয়ার লাগে। সে ডিম বানাইছে, ডিমের সব কিছু হুবহু এই ডিমের মতো, ভিতরে বিজলিও আছে, কুসুম আছে, কড়াইতে দিলি স্যাতও করে, এমন না যে স্যাত করে না, স্বভাব টভাব সবই একই রকম। ধান ছাড়া চাউল বানাইতেছো, সব তোমরা বানাইতেছো, তোমরা শিক্ষার শীর্ষে চলে গেছো। তোমাদের শিক্ষার বদৌলতে দুনিয়া টিকে আছে তা নয়, তোমাদের প্রযুক্তির পাওয়ারে দুনিয়া টিকে আছে তা নয়, আমেরিকার ক্ষমতা বলে দুনিয়া আছে তা নয়, দুনিয়া এখনো আছে আর ততদিন থাকবে যতদিন পর্যন্ত জমিনের ভিতরে একজন মানুষ ইমানদার আল্লাহওয়ালা থাকবে। বিশ্বনবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ফিল আরদে আল্লাহ আল্লাহ, একটু বলেন আল্লাহ আল্লাহ, একটু জিকির করে দুনিয়ার হায়াত বাড়াই। আল্লাহ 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 আল্লাহ। একবার আল্লাহ বলে চার হাজার নেকি। আরে বুঝে নাই, একবার আল্লাহ জবানে বললে কয় হাজার নেকি? চার হাজার নেকি। দুনিয়া বোঝা সহজ, কামাই করা কঠিন। আখেরাত বোঝা কঠিন, কামাই করা সহজ। নেকি বুঝি আসে না, কিন্তু ইনকাম করা সহজ। একবার আল্লাহ বললে কোনো জায়গা ঘামে না, অথচ চার হাজার নেকি। কিন্তু চার হাজার টাকা কামাই করতে ভ্যান চালাইয়ে কয়দিন লাগে? পুরো এক সপ্তাহ পাইয়ে উঠা যায় না, ঠিক না? আল্লাহু আকবার। এদিক তাকান, আমরা যতদিন পর্যন্ত ইমানদার থাকবো দুনিয়া অতদিন থাকবে। নবী পাক বলেন কিয়ামত হবে না অতদিন যতদিন একজন মানুষ আল্লাহ বলনেওয়ালা থাকবে। সারা দুনিয়া কাফের হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে অনুমতি চাবে। আজরাইল ইসরাফিল বলবে, আল্লাহ এখন তো যে খবর পাচ্ছি যে কোন জায়গায় ইমানদার আল্লাহ বিল্লে করার নাই, আমি কি হু দেব? মানে হু দিলে তড়ি যাবে, হু দেবো আল্লাহ? তাই আজরাইলের কাছে শুনে নেই, আজরাইল কি অবস্থা, দুনিয়ার অবস্থা কি, ফু দেবে? কয় যে ফু তো দেবে, এ মকসেদপুর ওই যে নহাটা এক বাগানের মধ্যে এক বুড়ি একটা ঝুপড়ি বানায়, সেই বুড়ি তো জেকের ছাড়তিছে না। এক বুড়ি নব্বই বছরের বুড়ি, সে জিকির ছাড়তিছে না, ওই বুড়ি থাকতে তো পারা যাচ্ছে না। আল্লাহ পাক বলবেন ওই বুড়ি মরার আগে ইসরাফিল সিংহায় ফু দিবে না। বর্তমানে গোটা দুনিয়া টিকে আছে ওই বুড়ির ওসিলায়। যেদিন বুড়ি থাকবে না তারপরে ফু দিবা। আর আল্লাহর রহমতে এখন কোটি কোটি মুসলমান জিকির করে। কাজেই তোমাদের কারণে দুনিয়া না, দুনিয়া মোমেনদের কারণে টিকে আছে, ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাকে আল্লাহ পাক ঈমান দান করেছে তার সম্মান সবচেয়ে বেশি। এরপরে সম্মানী ওই ইমানদার মানুষ যদি এলেমওয়ালা হয়, ইমানদার মানুষ যদি আলেম হয়, তার দাম সব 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 চাইতে বেশি। ওর চাইতে দামি পৃথিবীতে কেউ নাই। কেউ দাম দিলে কিছু আসে যায় না, না দিলেও কিছু আসে যায় না। আমার দাম যদি আল্লাহ দেয় আর দুনিয়ার কেউ না দিলে কিছু আসে যায়। सारे दुनिया हो मुखालिफ फिर न कोई नुकसान है, सारे दुनिया हो मुखालिफ फिर न कोई नुकसान है, खूब नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है। সারা দুনিয়ার সবাই আমার বিপক্ষে যাক, আমার আল্লাহ আমার পক্ষে আছে। বলেন না আলহামদুলিল্লাহ। যারা ইমানদার তাদের পক্ষে আল্লাহ আছে, যারা জাননেওয়ালা তাদেরকে আল্লাহ তাআলা সম্মান দেয়। এখন জাননেওয়ালা কে? এদিক জাননেওয়ালা কে? আমরা মনে করি I A B M A B C S pass করলে সে জাননেওয়ালা। নিয়ামতের ভিতরে আল্লাহ তাআলা পার্থক্য করে রাখছে। দেখেন একই মাছ, একই শৈল মাছ, বড় মাছ বড় শরীর একদম, ছোট শরীর টাকি মাছের আর একদম।
দুই কেজি ওজনের শৈল বড় লোক এসে দুই হাজার টাকা দিয়ে কিনে এনেছে, ভ্যান চালায় সিন দিন ভরে পাইছে তিনশো টাকা। ওর জীবনেও কি শৈলীর স্বাদ নেওয়া সম্ভব? বড় শৈল দেখে আল্লাহর পর অভিযোগ করতেছে, আল্লাহ তুমি শৈল বা বানাইলে কার, বানাইলে বানাইলে আমারে গরিব বানাইলে কার, এত বড় শৈল এত দাম আমি কিনে খাতে পারি না। আল্লাহ কেমন খারাপ করো না, ওই একই বংশের টাহি মাছ ওই কটা কিনে নে কদু দিয়ে গুটিয়ে নাও, এক রবি লাগে। আছে না নাই? চারশো টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চল্লিশ টাকা দামের চাউল আছে, খাওয়ারও মানুষ আছে। চারশো টাকা দামের চাউল সবাই খাওয়াইলে কাজ হইতো না, কারণ চল্লিশ টাকা দামের গাবের আঠির মতো মোটা মোটা চাউল কৃষক মেহনতি মানুষ তারা গলা সমান খাইয়া সকালেতে দুপুর পর্যন্ত কোদাল কোপাবে, কমে না, ঠিক না? এর গাদাইয়ে ভাতরের মতো বডি থাকে। আর ওই চারশো টাকা দামের আল্লাহ দিয়ে চালির হুড় হুড়ে ভাত ও খাওয়াইয়ে যদি কিসের মাঠে দিয়ে দুই কপ দেবে, একবার পেশাব করবে, আর ভাত নিয়ে বাড়ি যেতে হবে। তাহলে কি দেশের এই ধান ফান লাগালাগি কাজ কাজ কামাতো?